তারেক রহমান পাঁচ বছর আগে স্মার্ট বাংলাদেশের ঘোষণা করেছে। বাংলাদেশের দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ইন্টেরিয়াম গভর্নমেন্টের ঘোষিত নির্বাচন ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। সে নির্বাচনে আমার ভোট আমি দিব, সে নির্বাচনে দিনের পর দিনের হবে, সে নির্বাচনে দশটা গুন্ডা থাকবে না, হুন্ডা থাকবে না, সেই নির্বাচনে একজন সিপাহী বা একজন সাব ইন্সপেক্টর দিয়ে রশি টানিয়ে শাহাবুদ্দিনের মতো নির্বাচন ইনশাআল্লাহ হবে। এই আত্মবিশ্বাস আমাদের কেন? আপনার উপর প্রফেসর শ্রদ্ধেয় নেতা, শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা, আপনি অনেক কষ্ট করেছেন, আপনাকে অনেক কষ্ট দিয়েছে, আপনাকে পায়ে হেঁটে অনেক তালা উঠতে দেওয়া হয়েছে। এগুলো একটু মনে রাখেন, মনে রেখে দয়া করে নির্বাচনের আগে ইলেকশন কমিশনকে সহযোগিতা করেন। যারা এখনো বসে আছে আপনার আশেপাশে তাদেরকে বাইর করেন, নাহলে একটা অঘটন ঘটে দিতে পারে। তাই আজকে বিকশিত বাংলাদেশের তরুণ সমাজ, যে নেতা তারেক রহমান পাঁচ বছর আগে স্মার্ট বাংলাদেশের ঘোষণা করেছে, সেই তারেক রহমানের প্রতি বিশ্বাস আস্থা রাখেন, ইনশাআল্লাহ বাংলাদেশে আমরা চলে যাব। তরুণ সমাজের দুর্দান্ত সাহস দিয়ে তারা এগিয়ে বাংলাদেশে স্মার্ট করবে। ষোলোটি বছর গণতন্ত্রের কথা বলতে পারেনি, ষোলোটি বছর বিচার বিভাগের স্বাধীনতার কথা বলতে পারেনি, ষোলোটি বছর দুদকের কথা বলতে পারেনি, ষোলোটি বছর চোখে দেখেছি বিচার আপনাদের পক্ষে না গেলে আপনারা এজলাসে এজলাসের দরবারে দরজায় লাথি মারতে আমরা দেখেছি, হাইকোর্টের সামনে ময়লা ফেলানো দেখেছি। কিন্তু আল্লাহ পাক মুগ্ধ খোকন ওয়াসিমের রক্তের বিনিময়ে ষোলোটি বছর তারেক রহমানের দিক নির্দেশনায় জুলাই আগস্ট বিপ্লবকে পূর্ণ সমর্থন দানের মধ্য দিয়ে বাংলাদেশে যে ইতিহাস সৃষ্টি হয়েছে, সেই ইতিহাসকে আরেকবার কলঙ্কিত করার জন্য হিন্দুস্তানের কলকাতা থেকে বসে বসে আবার ষড়যন্ত্র শুরু হয়েছে। প্রিয় ভাইয়েরা, শঙ্কা এ নির্বাচন হবে কিনা, এই শঙ্কা তৈরি করছেন কারা? সরকার, আপনি বসে আছেন কেন? আপনার আশেপাশেই তো এই শঙ্কার লোকগুলো আছে। আপনি জানেন না কারা আছে এক বছরে?
কারা এখনো কোন মন্ত্রণালয়ে বসে আছে? তাহলে মির্জা ফখরুলের মতো একজন বয়োজ্যেষ্ঠ সৎ নেতা এখনো শঙ্কার কথা তার মুখ দিয়ে বলতে হবে, কারণ আঠারো কোটি মানুষের সরকার হলেন আপনি। কারা মিছিল করে বুঝতে পারেন? কারা মব সৃষ্টি করে দেশে একটি নির্বাচনকে বানচাল করার ষড়যন্ত্র করছে জানতে পারেন না? জানা উচিত, কারণ আপনি কারো ব্যক্তিগত লোক না, আপনি মুগ্ধ খোকন ওয়াসিমের রক্তে অর্জিত বাংলাদেশের ইন্টেরিয়াম গভর্নমেন্ট।